এটা একদম উপরে। কেউ
এখানে পানি দিয়ে ফাউন্টেন খেলতেছি, আসেন জলদি জলদি।
কেমন এনজয় করছো আজকে? খেলতে খেলতে পাগল হয়ে গেছে।
অনেক অনেক আমরা একটা ওয়াটার ফাউন্টেন থেকে তবে এদিকে আসেন, আসেন না,
তো আমাকে টানতেছো কেন? আচ্ছা আসতেছে। খেলতে খেলতে পাগল হয়ে গেছে, এরপরও খেলার বন্ধ হয় নাই।
আসেন না জলদি, আরে জলদি।
এটা এটা দিয়ে কে উঠতে পারে?
আমরা আম্মা আমরা কোথায় আপনারা বলছি, আমরা কোথায় জানেন?
হ্যাঁ হ্যাঁ,
Angry Birds, Angry Birds ভেন্যুতে, দোহা ফেস্টিভ্যাল সিটিটাতে। আম্মা আসেন না, আসেন না, আসেন না, আরে আপনি আসেন, আপনি বস আসেন।
ওয়েট ওয়েট ওয়েট, তুমি যাও না, তুমি যাও না।
আম্মা আরে
এখানে শুধু বাচ্চাদের খেলনা আর খেলনা। এই তো Angry Birds, এই যে একটা পাখি বসে আছে। নাবিল এখানে মামাকে ছবি উঠাচ্ছে। এইখানে আসার জন্য আমাকে পাগল বানায় ছাড়ছে। ইয়েস, আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। এগুলা কি পাখির বাসা? Angry Birds, আমাদের বার্ডস বসে আছে। Hello, how's your feeling?
আমি আমি বাস সেখানে
তুমি পাখি এখানের?
আমি আমি এখানকার পাখি, এই জন্য তো এখানে তো ভালো লাগতেছে আমার, যাইতে ইচ্ছা করতেছে না তো এখান থেকে।
আচ্ছা, অনেক সুন্দর না জায়গাটা? বাচ্চাদের জন্য একেবারে পুরা দিন স্পেন্ড করতে পারো যে এরকম একটা জায়গা। একটার পর একটা খেলতে পারবে। এখানে পানি দিয়ে খেলতেছে ওরা। যাই হোক, অনেকদিন ধরে আসবে আসবে বলতেছে ওরা, কিন্তু আসতে পারে নাই। শেষ পর্যন্ত নিয়ে আসলাম আর কি। এই সামারের এই গরমের মধ্যে বাচ্চাদেরকে এই মলের ভিতরে যেগুলো খেলনা আছে ওগুলাতে ছাড়া আর কোথাও নিয়ে ইয়া নাই গরমের জন্য।
জলদি আসেন আম্মা, এদিকে আসেন, এদিকে আসেন।
আল্লাহ, পুরা ভিজে গেছো তুমি মাদিহা।
জলদি আসেন, জলদি আসেন, আস্তে আস্তে।
আমি ভিজবো না, আসতেছি তো, দাঁড়া। মাদিহা তো পুরা পাগল হয়ে গেছে খেলতে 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 খেলতে, এরপরও ও এখনো খেলা শেষ হয় নাই। পানি মারিও না, ভিজ যাবে তো।
এখন আমি এখন আমি
ভিজিও না, গাড়ি তুলতে পারবে না তো। এদিকে এগুলা কি পানির উপর চলতেছে? এখানে কি?
এটা দেখেন, নিচে দেখেন, নিচে দেখেন।
হ্যাঁ, নিচে এগুলা কি? এই যে পানির উপর এটা চলতেছে, তো প্লাস্টিক হবে যেদিকে যেদিকে পানি যাচ্ছে ওইদিকে ওইদিকে ওটা ঘুরতেছে। এখানে একটা পাখি বসে আছে, এখানে পাখি। যাই হোক, আজকে বাচ্চারা খুবই খুশি হয়েছে। বাচ্চাদের খুশি তো আমাদের খুশি। বাচ্চাদের বাচ্চারা খুবই আনন্দ করছে। এই ভিজলে গাড়িতে বসতে পারবে না। তো হয়েছে না, আমরা কিন্তু এখন চলে যাব।
আপনি দেখেন নিচে হ্যান্ড wash.
No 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 no, এগুলো ইয়া পানি, গরম পানি। এই চলে যাব কিন্তু আমরা।
গরম না, গরম না, ধরে দেখেন,
হ্যাঁ গরম, না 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 ধরবো না।
ধরে দেখেন। আমার তোমার চুল হবে না,
এখন হচ্ছে চলে যাওয়ার টাইম। এটা একেবারে উপরে।
হবে না, নাহলে তোকে আমার চুল পারবে না তো, আমার জানে না, মেয়েরা চুল পরে না।